আকাশে বাসে চল সাথী উড়ে যাই চল ডানা।
বাংলাদেশের সব থেকে প্রাচীন এবং পুরাতন ঐতিহ্যবাহী মসজিদ হচ্ছে বাগেরহাটের ষাট গম্বুজ মসজিদ, যেটা কিনা ইউনেস্কো কর্তৃক স্বীকৃত বাংলাদেশের তিনটি বিশ্ব ঐতিহ্যবাহী স্থানের মধ্যে একটি। সো আজকে আমার গন্তব্য হবে সেই বাগেরহাটের ষাট গম্বুজ মসজিদ। আর হ্যাঁ, আজকে ভিডিওতে আমি দেখাবো যে কি করে বাগেরহাট ষাট গম্বুজ মসজিদে গিয়ে আপনারা বিনা টিকিটে কি করে ষাট গম্বুজ মসজিদটি ভ্রমণ করবেন।
তো আমরা চলে আসলাম সেই আমাদের গন্তব্যস্থলে, সেই কাঙ্ক্ষিত ডেস্টিনেশন অর্থাৎ বাগেরহাট ষাট গম্বুজ মসজিদে। সো তো আপনারা চাইলে কিন্তু এই মেন গেট এই মেন গেট থেকে বিশ টাকা টিকিট কেটে কিন্তু এই ষাট গম্বুজ মসজিদের ভিতরে প্রবেশ করতে পারেন।
তো আপনারা চাইলে কিন্তু এই মেন গেট এই মেন গেট থেকে বিশ টাকা টিকিট কেটে কিন্তু এই ষাট গম্বুজ মসজিদের ভিতরে প্রবেশ করতে পারেন।
আর যদি আপনারা পিছন থেকে প্রবেশ করতে চান তাহলে আপনারা জাস্ট একটার দিকে, কারণ যখন আপনার নামাজের টাইম হয় একটার দিকে পিছনে গেটটা খুলে যায়, তখন আপনি বিনা টিকিটে আপনি ষাট গম্বুজ মসজিদের ভিতরে প্রবেশ করতে পারেন।
আর যদি আপনারা পিছন থেকে প্রবেশ করতে চান তাহলে আপনারা জাস্ট একটার দিকে, কারণ যখন আমরা নামাজের টাইম হয় একটার দিকে পিছনে গেটটা খুলে যায়, তখন আপনি
সো তো আমার পিছনে দেখছেন এই যে আপনার ষাট গম্বুজ মসজিদ, যেটা কিনা আমি আপনাদের এখন সম্পূর্ণ ধীরে ধীরে দেখানোর চেষ্টা করবো। তো আপনার এই ষাট গম্বুজ মসজিদটা আপনার পনেরো শতকে নির্মাণ করা ছিল। এটি আপনার নির্মাণ করেছিল khan jahan ali। আর হ্যাঁ, ষাট গম্বুজ মসজিদটা নির্মাণ করার জন্য যে সমস্ত পাথরের দরকার হয়েছিল সে সমস্ত পাথর কিন্তু আপনার রাজমহল থেকে আনা হয়েছিল।
আর হ্যাঁ, ষাট গম্বুজ মসজিদ নির্মাণ করার জন্য যে সমস্ত পাথরের দরকার হয়েছিল সে সমস্ত পাথর কিন্তু আপনার রাজমহল থেকে আনা হয়েছিল।
আপনি দেখেন অনেক পুরাতন মসজিদ হলো, বাট এটা কিন্তু এখনো অক্ষত অবস্থায় আছে। আজকে আপনার ষাট গম্বুজ মসজিদ ঘুরতে এসে মনে হয় বিপদেই পড়ছে, কারণ দেখেন ওয়েদারটা কিন্তু অনেক খারাপ, টপ টপ করে বৃষ্টি পড়তেছে।
অনেক পুরাতন মসজিদ হলো, বাট এটা কিন্তু এখনো অক্ষত অবস্থায় আছে। মানে
আর সব থেকে আকর্ষণীয় বিষয় আছে দেখেন ষাট গম্বুজ মসজিদের পাশে বিশাল বড় একটা সিরিজ গাছ, যেটা কিনা শত বছরের পুরাতন একটা আপনার সিরিজ গাছ রয়েছে। আর হ্যাঁ, আমি আপনাদের মসজিদটার চারপাশে একটু ঘুরে ঘুরে দেখাই। তো দেখেন এই ষাট গম্বুজ মসজিদ দেওয়ালগুলো দেখেন, দেখছেন অনেক পুরাতন, প্রায় আপনার পনেরো শতকে নির্মাণ হয়েছিল। তো দেখেন ইটগুলো, আপনি ইটগুলো দেখলেই বুঝতে পারবেন যে আসলে কত পুরাতন। দেখেন পাঁচ ছয়শো বা সাতশো বছরের পুরাতন। তো আপনারা দেখেন এইটা হচ্ছে আপনার মসজিদের ভিতর, এখন কিন্তু মুসল্লিরা তারা নামাজ পড়তেছে খুব সুন্দরভাবে। আর এখন আপনার যেহেতু একটা বাজার, এই পাশে গেটটা কিন্তু এটা আছে আপনার পিছন দিকের গেট, যেটা কিনা সিক্রেট গেট বলা হয়, এই গেটটা কিন্তু এখন খুলে দেওয়া হয়েছে আপনার মুসল্লিদের নামাজ পড়তে আসার জন্য। আদারওয়াইজ আপনার যে ফ্রন্ট গেটটা আছে, যে সামনে গেট, সেই গেটটা দিয়ে আপনাকে বিশ টাকা করে টিকিট কেটেই কিন্তু আপনার ভিতরে ঢোকা লাগছে। দেখছেন বৃষ্টিতে পুরো পরিবেশটা একদম ভিজে সিক্ত হয়ে গেছে, একদম শান্ত হয়ে গেছে, একদম কোমল হয়ে গেছে, খুবই সুন্দর। আর এই বৃষ্টির কারণে কিন্তু আজকে আমরা ট্যুরটা কিন্তু সুন্দর হচ্ছে না, মানে জায়গায় জায়গায় বৃষ্টি, ক্ষণে ক্ষণে বৃষ্টি, খুবই মানে একটা বোরিং ফিল হচ্ছে আজকে ঘুরতে এসে। অবশ্য আমরা লাকি, আমরা পিছন গেট দিয়ে আসছি বিশ টাকা বাঁচানোর জন্য, আমরা পিছন গেট দিয়ে ঘুরে আসছি। অবশ্য টাকা বাঁচানো সবারই উচিত, কারণ টাকা থাকলে একসময় কাজে আসবে। যাই হোক, তো আপনারা জাস্ট দেখুন, এই দেখেন এই ইটগুলা প্রায় পনেরোশো সালের দিকে আপনার এইটা নির্মাণ করেছে। তারপর দেখেন এইগুলো অক্ষত অবস্থায় আছে, মানে এইগুলো কনস্ট্রাকশনটা কত সুন্দরভাবে হয়েছে। অথচ আমাদের দেশে এখন যে কনস্ট্রাকশন, দুই দিন পর পর আপনার রাস্তার টান দিলে পিচ সহ উঠে যায়। তাই ভাবেন যে আগের কাঠামো আর বর্তমান কাঠামোর ভিতরে কতটা পার্থক্য রয়েছে, আপনারা একটা গেস করলেই বুঝতে পারবেন।
যদিও আপনার এই মসজিদটি ষাট গম্বুজ নামে অবহিত, কিন্তু প্রকৃতপক্ষে এখানে ষাটটা গম্বুজ কিন্তু নাই, তার থেকে বেশি। অনেকের মতে এখানে সাতাত্তরটি গম্বুজ রয়েছে, আবার কারো কারো মতে এখানে আপনার একাশটি গম্বুজ রয়েছে। আসলে কোনটা যে সঠিক এইটা কিন্তু আজ পর্যন্ত কেউ কিন্তু সঠিকভাবে আইডেন্টিফাই করতে পারে না, কারণ আপনার মসজিদের উপরে কিন্তু কেউ যাবে না, কেউ যে মসজিদের উপরে বা মসজিদের ছাদে কেউ যে কিন্তু এই গম্বুজ কিন্তু গুনতে যাবে না। ওকে দেখেন বৃষ্টির সময় ষাট গম্বুজ মসজিদটি কিন্তু আরও খুব সুন্দর লাগছে, মানে চারিপাশটা ভিজে একদম সিক্ত হয়ে গেছে, যার কারণে পরিবেশটা আরও সুন্দর লাগছে। সো দেখেন এই বৃষ্টিকে উপেক্ষা করে কিন্তু অনেক লোকই আপনার ষাট গম্বুজ মসজিদে ভিজিট করতে এসেছে, কারণ এইটা হচ্ছে আপনার বাংলাদেশের অন্যতম একটা প্রাচীন ঐতিহ্য বা প্রাচীন নিদর্শন বললেই আপনার চলে। বাংলাদেশের তিনটি বিশ্ব ঐতিহ্যবাহী স্থান রয়েছে, তার মধ্যে এই বাগেরহাটের ষাট গম্বুজ মসজিদ কিন্তু অন্যতম। ইউনেস্কো উনিশশো পঁচাশি সালে এই বাগেরহাটের ষাট গম্বুজ মসজিদকে বিশ্ব ঐতিহ্যবাহী স্থান হিসেবে কিন্তু স্বীকৃতি দিয়েছে। সো আমরা এখন এই পাশে যাবো, ষাট গম্বুজ মসজিদের যে মেইন গেট আছে, মেইন গেটের পাশে কিন্তু এখানে আপনার একটা জাদুঘর আছে, সেই জাদুঘরে এখন ভিজিট করবো, দেখি আসলে জাদুঘরে এখানে আছেটা কি, সেটা এখন আমি আপনাদের একটু দেখানোর চেষ্টা করবো। আর হ্যাঁ দেখেন এইখান থেকে কিন্তু ষাট গম্বুজ মসজিদটা আরও সুন্দর লাগে, একদম ফুল একদম ফুল ফ্রেমে কিন্তু এখান থেকে দেখা যায়। ও এইখানটা সো কুল, এখানে অনেক সুন্দর, দেখেন গাছ দিয়ে তৈরি হয়েছে আপনার ছাতার মতো। দেখেন এই জায়গাটা কত সুন্দর, ষাট গম্বুজ মসজিদে এই জায়গাটা কিন্তু বিশেষ স্পেশাল। আপনি এটা ছাতার মতো তৈরি হয়েছে, তার কোনো একটা একটা গাছ, তার কোনো একটা একটা গাছ, আর উপর দিয়ে তৈরি হয়েছে আপনার ছাতা। খুবই ইন্টারেস্টিং, খুবই সুন্দর। আর এই পাশটা আছে আপনার সেই জাদুঘর, যেখানে কিনা হাজারো বছরের পুরনো ঐতিহ্যবাহী জিনিস কিন্তু মজুদ আছে। সেই সমস্ত জিনিস এখন আমি আপনাদের দেখা যাচ্ছে। সো চলুন। তো দেখেন এইখান দিয়ে বৃষ্টির মধ্যে হাঁটতে কিন্তু ভালোই লাগে, বৃষ্টির মধ্যে হাঁটতে উপর দিয়ে আর টপ টপ করে বৃষ্টি পড়ছে, আর ওয়েদারটা তো কুল, বৃষ্টির সময় একদম ঠান্ডা হয়েছে, যার কারণে ঘুরে কিন্তু বেশ মজা পাচ্ছি। আসলে এইরকম ওয়েদার কিন্তু সচরাচর পাই না, খুবই ভালো লাগতেছে। এইটা হচ্ছে আপনার সেই জাদুঘর। আমরা এখন আমরা এখন জাদুঘরে এন্টার করবো। খুবই দুঃখিত, আজকে আপনার রবিবার হওয়াতে জাদুঘরটা বন্ধ। দেখেন আপনার গেটে কিন্তু সুন্দর তালা লাগা দিয়ে গেছে, দেখেন। তো দেখেন আজকে রবিবার, অবশ্যই আপনার রবিবার আসবেন না, রবিবার আসলে কিন্তু আপনার যে বাগেরহাটের যে জাদুঘর এইটা কিন্তু খোলা পাবেন না। ষাট গম্বুজ মসজিদের ভিতরে যেটা জাদুঘর রয়েছে, এখানে যেখানে হাজার বছরের পুরনো ঐতিহ্যবাহী জিনিস রয়েছে, সেগুলো কিন্তু আপনারা মিস করবেন। অবশ্যই আপনারা এর জন্য দিন তারিখ দেখে আসবেন, রবিবার আপনারা আসবেন না। খুবই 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 শকিং, খুবই খারাপ লাগতেছে। তো দেখেন এইখানে কিন্তু একটা নোটিশ বোর্ড দেওয়া আছে, আপনারা কবে কি আসবেন। দেখেন মঙ্গলবার থেকে শনিবার, আপনার শুধুমাত্র অনলি রবিবার কিন্তু আপনার বন্ধ। দেখেন ওই যে সাপ্তাহিক ছুটি, তার একটা ট্যাগ কিন্তু এখানে আপনার ঝুলিয়ে দিয়েছে, উইকলি ভ্যাকেশন, দেখছেন ওই দেখেন উইকলি ভ্যাকেশনটা ট্যাগ ঝুলিয়ে দিয়েছে। সো আপনার রবিবার ব্যতীত অন্য যে কোনো দিন আসবেন তাহলে আপনারা এই জাদুঘরে আসতে পারবেন এবং জাদুঘরের সব কিছু কিন্তু খুব সুন্দরভাবে দেখতে পাবেন। আর দেখেন এই পাশটা কিন্তু আরও সুন্দর, একটা অনেকটা মনে হচ্ছে একটা পার্কের মতো মনে হচ্ছে না মসজিদ, ঠিক আছে। আমরা এখন এই যে আপনার ষাট গম্বুজ মসজিদ যে পুকুর পাড় আছে সেই পুকুর পাড় যাওয়ার চেষ্টা করবো, আসলে দেখবো যে পুকুর পাড়টা কেমন সুন্দর, সেখানে কেমন কি কন্ডিশন, সব কিছু কিন্তু এই ভিডিওতে আমরা কভার করার চেষ্টা করবো। সো এইটা হচ্ছে আপনার মেন গেট। আপনারা চাইলে কিন্তু বিশ টাকা টিকিট দিয়ে মেন গেটে এন্টার করতে পারেন, বাট আমরা মেন গেট দিয়ে এন্টার না করে আমরা পিছনে গেট দিয়ে এন্টার করছি কোনো টাকা ছাড়া। সো আমরা এখন এই পথ দিয়ে, না এই পথ দিয়ে যাবে না, সো আমরা হ্যাঁ তো আপনি এই ষাট গম্বুজ মসজিদ যতবারই আসবেন ততবারই কিন্তু আপনার আসতে ইচ্ছা করবে, কারণ এই জায়গাটা এত সুন্দর, আপনি আসলে এর প্রেমে কিন্তু আপনি পড়ে যাবেন। সো আপনি এখনই চলে আসুন, ঘরে বসে না থেকে ষাট গম্বুজ মসজিদ দেখতে চলে আসুন। এবং বাংলাদেশের অন্যতম একটা প্রাচীন মসজিদ, বাংলাদেশের অন্যতম একটা প্রাচীন নিদর্শন, যেটা কিনা ইউনেস্কো কর্তৃক স্বীকৃত, সেই জায়গার সম্পর্কে জানতে বা সেই জায়গার ঐতিহ্য বা সেই জায়গার কালচার সম্পর্কে জানতে আপনি এখনই ঘর থেকে বেরিয়ে আসুন, তাহলে কিন্তু এত সুন্দর ষাট গম্বুজ মসজিদ আপনি দেখতে পাবেন। আপনি এখনই ঘরে বসে থাকলে চলবে না। আপনি দেখছেন যে মসজিদের উপর কিন্তু সারি সারি গম্বুজ দেখা যাচ্ছে। আপনি কখনোই এই গম্বুজগুলো সঠিকভাবে কিন্তু গুনতে পারবেন না, কারণ কি আপনি ছাদের উপর উঠতে পারবেন না, আপনি সাইড থেকে কিন্তু সঠিকভাবে আইডেন্টিফাই করা সম্ভব না। যদি না আপনি ছাদের উপর যে মার্কিং করে একটা একটা করে না গুনেন তাহলে আপনি কখনোই এই গম্বুজগুলো সঠিক সংখ্যা কিন্তু আপনি নির্ণয় করতে পারবেন না। যদিও আপনার অনেকে প্রেডিকশন মতে বা আপনার উইকিপিডিয়া মতে এখানে গম্বুজ আছে একাশিটি, আবার অনেকের মতে আছে গম্বুজ সাতাত্তরটি। আসলে কোনটাতে সঠিক এইটা কিন্তু আজ পর্যন্ত কেউ কিন্তু সঠিকভাবে আইডেন্টিফাই করতে পারে না। যাই হোক, আমার ফ্রেন্ড তারা কিন্তু অনেকটা টায়ার্ড ঘুরে ঘুরে, আর বৃষ্টিতে আমি বুঝ না এই টায়ার্ডনেসটা কি করে আসে। তো আমরা এখন যাচ্ছি সেই পুকুরি পাড়ে, দেখি আসলে পুকুর পাড়টাই বৃষ্টির সময় কেমন লাগে। আর দেখেন দেয়ালগুলো, দেখেন এই দেয়ালগুলো কিন্তু বেশ স্ট্রং, বেশ মজবুত, অনেকটা প্রাচীন, অনেকটা পুরাতন, দেখছেন। তারপরে কিন্তু মনে হচ্ছে না যে আপনার পাঁচ ছয়শো বছরের পুরাতন আপনার এই মসজিদটা, মনে হয় না। সাইডে কনস্ট্রাকশন দেখলে বা সাইডের আপনার কাঠামোগুলো দেখলেই মনে হয় না যে এত বছর বয়স হয়েছে মসজিদটা। যাই হোক, পুকুরে যাওয়ার পথে এখানে আরেকটা গেট আছে, এই গেট দিয়ে ক্রস করে কিন্তু আমরা পুকুরের দিকে চলে যাব। ওকে, দেখেন এইখান থেকে কিন্তু পরিবেশটা সুন্দর লাগে না? ওকে, দেখেন এই যে বিশাল বড় পুকুর দেখছেন, আপনার khan jahan ali mazar দেখছেন বিশাল বড় একটা পুকুর, আর এখানে দেখছেন যে বিশাল বড় একটা পুকুর। সো এখানে কিন্তু বিশাল বড় একটা আমরা দিঘি রয়েছে, যেটা ছিল আপনার khan jahan ali mazar, সেখানে বড় একটা দিঘি ছিল। এখানে কিন্তু অনেক বড় একটা দিঘি ছিল, অলমোস্ট কিন্তু দুইটা সেম, আর দুইটাই কি আপনার খনন করেছে আপনার শাহজাহান আলী, আপনার এই মসজিদের নির্মাতা শাহজাহান আলী আর khan jahan ali mazar নির্মাতা কিন্তু শাহজাহান আলী। যাই হোক, দেখেন এই পাশে কিন্তু একটা একটা দোকান রয়েছে, বৃষ্টির কারণে সেগুলো কিন্তু অফ, না হলে আমরা ওখান থেকে হালকা পাতলা কিছু কিন্তু নাস্তা কিন্তু করা যেত। পুকুরে কিন্তু সুন্দর সুন্দর শাপলা ফুটেছে, দেখেন ওই যে এই যে আবার এখান থেকে আমরা লোকজন গোসলও করে। এই পাশ দিয়ে কিন্তু সম্পূর্ণ কিন্তু আপনার রক্ত শাপলা, যা দেখতে অত্যন্ত সুন্দর লাগে। অবশ্য সকালবেলা আসলে মানে ফুটন্ত অবস্থা পাওয়া যেত আপনার, যেহেতু এখন দুপুর টাইম বা বিকাল টাইম, যার কারণে আপনার শাপলাগুলো মানে চুপসে গেছে।
সব থেকে ইন্টারেস্টিং বিষয় কি জানেন, আপনি মসজিদটা যে পাশ দিয়ে দেখেন না কেন প্রায় মনে হবে সব পাশেই আপনার সেম, চারিপাশেই একই রকম ডিজাইন, একই রকম আপনার শেপ সব পাশে। এই জন্যই আইডেন্টিফাই আপনি করতে পারবেন না যে আসলে কোন পাশ সামনে বা কোন পাশ পিছনে। অবশ্য আপনার সামনে পাশে যে কয়েকটা গেট রয়েছে বা কয়েকটা দরজা রয়েছে যেখান থেকে আপনার মুসল্লিরা আপনার ভিতরে ঢুকে নামাজ পড়ে, শুধুমাত্র ওই গেটগুলো যদি না থাকতো তাহলে হয়তো আপনি আইডেন্টিফাই করতে পারতেন না যে কোনটা সামনে সাইড এবং কোনটা আপনার পিছনের সাইড। সো এখন আমরা চলে যাবো, কারণ অনেকটা ঘুরলাম, অনেকটা টাইম এই ষাট গম্বুজ মসজিদ এখানে ব্যয় করলাম। আসলে বৃষ্টির কারণে কিন্তু আমাদের চলে যাওয়া লাগতেছে, না হলে এখানে বা এখানে সব খুঁটিনাটি বিষয় কিন্তু আপনাদের একটু দেখানোর চেষ্টা করতাম, বাট আজকের হচ্ছে না। নেক্সট কোনো ভিডিওতে আমি আপনাদের এই বাগের সব কিছু কিন্তু খুঁটিনাটি বিষয় যা আছে সব কিছু তুলে ধরার চেষ্টা করবো। সো আজকের মতো সবাই ভালো থাকেন, সবাই সুস্থ থাকেন এবং সবাই কিন্তু আমার জন্য দোয়া করেন।